আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমি ইউটিউবে শিক্ষা পরামর্শ নামে এই চ্যানেলটি খুলেছি, আলহামদুলিল্লাহ এখনও এক মাসও হয়নি। তো এই চ্যানেলে আমি যা ভিডিও আপলোড করছি, এই ভিডিওতে কেউ কেউ মন্তব্য করেছেন আমি Allohke Allah লিখেছি বাংলায় এবং রাসূলকে রসুল লিখেছি। এটা কেন লিখেছি, এটার প্রশ্নের উত্তরে এখন এটা আমি আপনাদের সামনে একটু বলছি বিষয়টি স্পষ্ট করার জন্য। আপনারা সকলেই জানেন কম বেশি যে কুরআন মাজিদ সহিশুদ্ধ করে পড়তে হবে। কুরআন মাজিদ সহিশুদ্ধ করে যদি পড়া না হয় তাহলে অর্থ পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন সহিশুদ্ধের বিষয়ে সূরাতুল মুজাম্মিলে বলছেন যে তোমরা কুরআন পড়ো ধীরে ধীরে স্পষ্টভাবে। তো আমাদেরকে কুরআন তেলাওয়াত করতে হবে ধীরে ধীরে স্পষ্টভাবে, এবং এই কুরআন তেলাওয়াত যদি আমরা স্পষ্টভাবে তার তিলের সাথে ধীরে ধীরে যদি না করি, তাজবিদের সাথে যদি না করি, তাহলে অর্থ পরিবর্তন হয়ে যাবে। এটির একটি সংক্ষিপ্ত দৃষ্টান্ত আমি দিচ্ছি। যেমন এই যে আপনারা এখানে লেখা দেখতে পাচ্ছেন যে কুল আর কুল, কুল বাংলা উচ্চারণ কুল, আবার কুল বাংলা উচ্চারণ কুল, উচ্চারণ কিন্তু একই হচ্ছে, উচ্চারণ একই হচ্ছে। কুল মানে কুল উচ্চারণ কুল হচ্ছে, আবার কুল কুল একই, বাংলা উচ্চারণ কিন্তু একই হচ্ছে, কিন্তু অর্থ দেখেন আপনারা, একটির উচ্চারণ, একটির অর্থ হলো খাও, আরেকটির অর্থ হলো বলো। তো অর্থ কত ডিফারেন্ট, অর্থ কতই পার্থক্য। প্রিয় সুধী, আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, কুল বাংলা উচ্চারণ কুল, দুইটার উচ্চারণই কুল, অর্থ কিন্তু ভিন্ন। একটার অর্থ বলো, আরেকটার অর্থ খাও। আর আরবির উচ্চারণও পার্থক্য আছে। আরবি হলো কুল কুল আরবি, আর আরেকটা হলো শুধু কুল। সুতরাং এটা আপনারা বুঝতে পারছেন যে আরবি বাংলা উচ্চারণে কেমন অর্থ পরিবর্তন হয়ে যাচ্ছে। সুতরাং আমি আপনাদের বলছি বা সমস্ত আলেম ওলামা যারা আছেন তাদেরও অনুরোধ করছি যে আরবি উচ্চারণটা আরবি উচ্চারণ বাংলায় দিলে এটা আসে না সহজে। কাজেই আমাদের উচিত হবে, সকল মুসলিম ভাই বোনদের অনুরোধ করছি যে আরবি উচ্চারণ আমরা আরবিতেই পড়তে চেষ্টা করব, আরবি উচ্চারণটা বাংলাতে আসে না। একান্তই যদি না পারা যায় তবে আমরা বাংলার শরণাপন্ন হব, বাংলা উচ্চারণে যেতে পারি।
কিন্তু আমাদের উচিত হবে যে আমরা আরবি বাক্যটি আরবিতেই পড়তে চেষ্টা করব। আরবি বাক্যটি যদি, কারণ জবর জের পেশ আছে, সুতরাং এই জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেক মুসলিমের উপর ইলম শিক্ষা করা ফরজ, এই দ্বীনে ইলম কুরআন হাদিস শিক্ষা করা ফরজ। সুতরাং এই ফরজ, এই হাদিসটির উপর আমরা আমল করতে চেষ্টা করি। আর আমার যেটা প্রশ্ন, অনেকে ভুল ধরেছেন যে আমি আরবি উচ্চারণ আল্লাহ, আরবি উচ্চারণ হবে আল্লাহ এবং রাসূল, এই দুইটি শব্দে ভুল ধরেছে যে আমি আল্লাহকে বাংলায় আল্লাহ বলেছি এবং রসুলকে বাংলায় রসুল বলেছি। কিন্তু এমনি সাধারণত সবাই অধিকাংশই লিখেন যে আল্লাহ শব্দটি আল্লাহ বলে বাংলায়। এবং আপনারা দেখেন, লক্ষ্য কথা, আপনারা এই লেখাটি দেখতে বুঝতে পারছেন যে আল্লাহ এটা অশুদ্ধ লিখছি আমি আল্লাহ, আল্লাহটা হলো অশুদ্ধ, আর শুদ্ধ হলো আল্লাহ, শুদ্ধ উচ্চারণ হবে আল্লাহ। এবং রসুল, এটি শুদ্ধ উচ্চারণ হবে রসুল বাংলায়, আর বাংলায় যা অধিকাংশই যারা লিখেন রাসুল। সুতরাং এই শব্দটির পার্থক্য আমি কেন লিখেছি, Allohke Allah লিখেছি, আল্লাহ লিখেছি, এবং রসুলকে বাংলায় রসুল লিখেছি, রাসুল লিখিনি, এবং আল্লাহকে বাংলায় আল্লাহ লিখিনি। দেখেন অশুদ্ধ উচ্চারণ আমি দিয়েছি আল্লাহ, আল্লাহ অশুদ্ধ উচ্চারণ দিয়েছি, এবং বাংলায় রাসুল এটা অশুদ্ধ দিয়েছি, আর শুদ্ধ উচ্চারণ দিয়েছি রসুল। আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন, আপনারা লেখাটি ভালো করে লক্ষ্য করেন। সুতরাং আমার এই গবেষণায় যদি ভুল হয় আপনারা আমাকে ধরে দিবেন, আমি ইনশাল্লাহ আবার এটি শুদ্ধ করব ইনশাল্লাহ। সুতরাং কোনো আলেম ওলামাও যদি আমার এই ভুলকে, এটা যদি আমার ভুল হয়ে থাকে অবশ্যই ধরে দিবেন, আর যদি ভুল না হয়ে থাকে আপনারা সকলেই আমাদের রব, আমাদের প্রতিপালকের নাম হলো আল্লাহ, আরবিতে আল্লাহ, বাংলায় আমাদের আল্লাহ বলা উচিত। আমাদের যেহেতু অশুদ্ধটাই আমাদের প্রচলন হয়ে এসেছে, সুতরাং আমরা শুদ্ধটা করতে চেষ্টা করি, যেহেতু এটা আমাদের প্রতিপালকের নাম, আমাদের সৃষ্টিকর্তার নাম, আমাদের নবী একমাত্র আমাদের রসুল, শেষ রসুল, আমাদের যিনি কিয়ামতের দিন সুপারিশকারী হবেন, জান্নাতের যাওয়ার জন্য আমাদের যিনি কাণ্ডারি হবেন, রসুল মুহাম্মদ। তো রসুল শব্দটা আর বাংলায় রাসুল না, বরং রসুল, শুদ্ধ উচ্চারণ হবে রসুল। আপনারা হয়তোবা লেখাটি বুঝতে পারছেন। সুতরাং আমি ইউটিউবে, আমি আবারও বলছি, ইউটিউবে আমি Allohke Allah দিয়েছি, আল্লাহ শব্দ লয় লয় আকার দেয়নি, শুধু লয় লয় হ দিয়েছি আল্লাহ। এবং রসুল শব্দটি এটি আমি র র আকার দেইনি, রসুল দিয়েছি বাংলায়। সুতরাং এটি যারা ভুল ধরেছেন, এটি আপনাদের কাছে অনুরোধ হচ্ছে যে এটি আমি গবেষণা করে এটি সঠিক পেয়েছি। এর থেকে যদি গ্রহণযোগ্য আপনাদের দলিল থাকে, আপনাদের যদি শক্তিশালী আরও দলিল থাকে, আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আপনারা উল্লেখ করতে পারেন। আল্লাহ রবুল আলামিন আমাদের সকলকে কুরআন মাজিদ, আল্লাহর নাম, রসুল, আল্লাহ আল্লাহ এবং রসুলের নাম সহিশুদ্ধ করে পড়ার তৌফিক দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।